অপি স্বর্ণময়ী লঙ্কা ন মে রোচতে লক্ষ্মণ, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হে লক্ষ্মণ, এই লঙ্কাপুরী যদিও স্বর্ণময়ী, অতীব সুন্দর, তবুও আমার কাছে রুচিকর নয়, কারণ জননী ও জন্মভূমি স্বর্গের থেকেও অধিকতর শ্রেষ্ঠ। প্রভু রাম এই কথা লক্ষ্মণকে বলেন, জননী এবং জন্মভূমি অর্থাৎ মা, এর স্থান স্বর্গের উপর। মা শব্দটি বড়ই মধুর। মাতৃত্বের স্বাদ যে নারী পাননি সেই নারী কখনোই সম্পূর্ণ নারী হতে পারেন না। দশ মাস গর্ভে ধারণের পর মা তার সন্তানের জন্ম দেন। মা ডাক শোনার জন্য নারী অসহ্য যন্ত্রণা সহ্য করে সন্তানের জন্ম দেন, যা কোনো পুরুষ অনুভব করতে পারে না। কেন? কি আছে এই মা নামে? মা শব্দটি উচ্চারণ করলেই শরীরে স্নিগ্ধতা অনুভব হয়। মা নামের শীতল স্পর্শে সকল জ্বালা জুড়িয়ে যায়। মা যে নামের কাছে স্বয়ং ভগবানও মাথা নত করে। মা পৃথিবীতে এর থেকে আর কোনো মধুর শব্দ সম্ভবত নেই। সন্তানের মুখে প্রথম বুলি মা। মা শব্দের অর্থ খুঁজে বের করা খুবই কঠিন। মা ম যুক্ত আকার, মাত্র দুটি বর্ণ দিয়ে সাজানো। মা শব্দ প্রথমটি ব্যঞ্জন বর্ণ এবং দ্বিতীয়টি স্বরবর্ণ। ম মানে মমতা, মধুর, মন ও মঙ্গল। আকার যোগে মায়া, মান, এগুলি সবই মার সাথে জড়িয়ে আছে। মায়ের মমতা কারো সাথে তুলনা করা যায় না। মা ও সন্তানের মধুর সম্পর্ক তুলনাহীন। মায়ের মন সন্তানের জন্য সর্বদা ব্যাকুল থাকে। মা সন্তানের মঙ্গল কামনা ছাড়া আর কিছুই ভাবতে পারে না। সন্তানের জন্য মা মায়াকেও বেঁধে রাখে। মায়া বিবশ হয়ে যায় মায়ের কাছে। ভিক্ষা করেও যদি সন্তান পালন করতে হয় তাতেও মা রাজি থাকেন, কোনো মান সম্মানের পরোয়া করেন না। ভগবান বিষ্ণু অজন্মা, তবুও মায়ের মমতা পাওয়ার জন্য ব্যাকুল ছিলেন। তাই তো শ্রীকৃষ্ণ একজন মায়ে সন্তুষ্ট ছিলেন না, দুজন মায়ের স্নেহ মমতা ভরা মায়ায় আবদ্ধ হয়েছিলেন। মায়ের মমতা পাওয়ার জন্য শ্রী বিষ্ণু কেন এত ব্যাকুল ছিলেন? শিবপুরাণে এর বর্ণনা পাওয়া যায়। একবার বিষ্ণু গোলকধামে বসে মাতা লক্ষ্মী ও দেবতাদের তাঁর নরনারায়ণ অবতারের কাহিনী বর্ণনা করছেন। তিনি বলেন, নর ও নারায়ণ দুভাগে ভাগ হয়ে মাতা শচীর গর্ভে যমজ সন্তান অবতার রূপে জন্মগ্রহণ করেন।
যেহেতু ঐশ্বরিক দেহ, তাই অল্প বয়সে দুজনে বর্তমান উত্তরাখণ্ডের বদ্রিকাশ্রমে তপস্যা করতে লাগলেন। ধ্যান শেষে তারা কিছুদিন যাবৎ লক্ষ্য করছেন এক ধনী ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় এদিক দিয়ে কোথায় যেন যায়, আবার সকালে এদিক দিয়েই ফিরে আসেন। কৌতূহলবশত নর নারায়ণকে জিজ্ঞাসা করলেন, সখা, সন্ধ্যায় যায় সকালে ফিরে আসে, বলতে পারেন ও কোথায় যায়? নারায়ণ দিব্য দৃষ্টি দিয়ে দেখে বললেন, এই ব্যক্তিটি তার প্রেয়সীর কাছে সন্ধ্যায় যায়, সারা রাত থেকে সকালে ফিরে আসে, এইভাবে চলতে থাকে। কিন্তু হঠাৎ একদিন তারা দেখেন ওই ব্যক্তি হাতে কি একটা নিয়ে অবসন্নের মতো টলতে টলতে চলছেন। নর নারায়ণকে বললেন, দেখুন তো সখা, তার হাতে ওটা কি, আর কেনই বা এভাবে টলতে টলতে চলছে? নারায়ণ দিব্যদৃষ্টিতে দেখে নরকে যা বললেন তা পাষাণ হয়ে যাওয়ার উপক্রম। লোকটি রাত্রে তার প্রেয়সীর কাছে থাকার সময় প্রেয়সী তাকে বলল, তুমি আমাকে কতটা ভালোবাসো তার প্রমাণ দিতে হবে। তোমাকে তোমার মায়ের হৃৎপিণ্ড এনে ভালোবাসার প্রমাণ দিতে হবে। লোকটি ঘরে গিয়ে মাথা নিচু করে বসেছিল। মা দেখতে পেয়ে জিজ্ঞাসা করে, খোকা তোর কি হয়েছে? প্রথমে বলতে না চাইলেও পরে তার মাকে সব খুলে বলে। ছেলের কথা শুনে মা সাথে সাথে একটা ছুরি দিয়ে তার বুকটা চিরে তার হৃৎপিণ্ডটা বের করে ছেলের হাতে দিয়ে দেয়। মায়ের হৃৎপিণ্ড হাতে নিয়ে অবসন্ন হয়ে আনমনে চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। মা আকাশ থেকে চিৎকার করে, খোকা দেখে চল বাবা, এভাবে পড়ে গেলে আঘাত পাবি যে তুই। এই কথা শুনে ছেলে মা মা চিৎকার করতে থাকে। সেই আওয়াজ গোলকধামে শ্রী বিষ্ণুর কানে ভেসে আসে। শ্রী বিষ্ণু শুনতে পান। তিনি মায়ের মমতা কি অনুভব করতে থাকেন। তাঁর দুচোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তিনি ভাবেন, কে এই মা? মা শব্দটির এত মায়া মমতা দিয়ে ভরা। মরার পরও সন্তানের জন্য তার মমতা অটুট থাকে। সন্তানের প্রতি এতটাই মায়া, সন্তানের জন্য মা জীবন পর্যন্ত ত্যাগ করতে পারেন। মা কি এরকমই হয়? তিনি অবাক হয়ে দেবতাদের বলতে থাকেন, সেই মায়ের স্থান আজ কোথায়? কেউ সন্তানের দ্বারা বিতাড়িত হয়ে ভিক্ষা করছে, কেউ বৃদ্ধাশ্রমে চোখের জল দিয়ে দিন কাটাচ্ছে। মা না থাকলে আজ কি পৃথিবী থাকতো? মা যদি না থাকতো আমরা কি এই সুন্দর পৃথিবী দেখতে পেতাম? যে মায়ের পায়ে স্বর্গ অবস্থান করে, সেই মাকে কেন এত অবজ্ঞা?